Let the battle begin! This is Free Fire at EWC 2025! Let's introduce our teams from groups A and B, starting with Red Hawks! Bangladesh bold entry, hot drops, hotter end.
Guys, তোমরা তো ইতিমধ্যে জেনে গেছো আমাদের EWC day 1 match কিন্তু কালকে কিন্তু শেষ হয়। এন্ড এই ম্যাচে কিন্তু আমাদের বাংলাদেশ থেকে কিন্তু টিম ছিল RHK। কালকে লাইভে তোমরা আশা করি সবাই দেখে থাকছো, RHK কিন্তু প্রথম তিনটা ম্যাচে কিন্তু ভাই সেরা একটা কামব্যাক, মানে সেরা একটা কিন্তু গেম প্লে করছিল। পরে তিনটা ম্যাচে কিন্তু তারা কিন্তু ভাই একদম কি হইতা মানে নামার আগে কিন্তু মরে যাইতেছিল। যারা যারা লাইভ দেখতে প্রায় কিন্তু লাইভে ওয়াচিং ছিল 50,000-এর উপরে, মানে ভাই বাংলাদেশ থেকে তারও বেশি কিন্তু ওয়াচিং ছিল। আমরা কিন্তু দেখতে পাচ্ছি RHK কিন্তু প্রথম তিনটা ম্যাচে তাদের কিন্তু খেলাটা কিন্তু তারা দেখাই দিছে। লাস্টে যে তিনটা ম্যাচ ছিল তারা ওই তিনটা ম্যাচে কিন্তু তাদের কিন্তু সমস্যা ছিল। তো কি কারণে সমস্যা সবকিছু কিন্তু এই ভিডিওতে তোমরা কিন্তু দেখতে পারবা। ফুল ভিডিও দেখার পরে তোমাদের মতামতটা কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই দিয়ে যাবা। WC এর রেড হক্সদের নকআউট গুলা দেখা যাক ডে ওয়ানে তারা কিরকম পারফরমেন্স করে এন্ড তাদের ফুল পারফরমেন্সটা আমরা দেখতে পারবো এখন। এখানে প্রথমে কিন্তু আমরা প্রথম ম্যাচে কিন্তু দেখতে পারি RHK versus কিন্তু ইভোসে কিন্তু একটা মারাত্মক লেভেলে কিন্তু ফাইট হয়। কিন্তু প্রথমে কিন্তু রেড হক্সরা কিন্তু ইভোস কিন্তু ভালো লেভেলে কিন্তু একটা পারফরমেন্স করে, তাদের তিনটাকে কিন্তু একাই কিন্তু তারা মেরে দেয়। ইভোসের টিমের কিন্তু টপ তিনটা প্লেয়ারকে কিন্তু তারা কিন্তু মেরে দেয় এন্ড লাস্ট প্লেয়ার কিন্তু এসে কিন্তু পলায় যায়। RHK কিন্তু প্রথম ম্যাচে কিন্তু তারা কিন্তু ভালো একটা পারফরমেন্স করে এন্ড তাদের ম্যাচগুলো দেখা যাক তারা কিরকম পারফরমেন্স করে। তো এখানে কিন্তু আরেকটা টিমের প্লেয়ার ছিল এন্ড কিন্তু কুট্টুস যায় কিন্তু একদম ম্যাক্স সেভেনে কিন্তু জাতা মেরে কিন্তু এই জায়গায় কুট্টুস কিন্তু একটা কিল কিন্তু নিয়ে নেয়। কুট্টুসের সামনে ছিল ব্লেড, ব্লেডের সামনে কিন্তু ছিল একটা এনিমি, ব্লেড কিন্তু হালকা কিছু ড্যামেজ দেয় এন্ড নিজাত কিন্তু এটা কিন্তু মাইরা দেয় একদম ফুল ড্যামেজ দেয় থমসম দিয়ে। এই কয়েকটা ম্যাচে কিন্তু তারা কিন্তু ভালো একটা পারফরমেন্স করে আমার দেখার মধ্যে, কারণ তাদের বন্ডিংটা এই জায়গায় ঠিকঠাক ছিল। এই জায়গায় কিন্তু আমরা EWC এর নকআউটের RHK দের পারফরমেন্স এন্ড তাদের হাইলাইট সব ভিডিও কিন্তু এই জায়গায় আমরা দেখতে পারবো। এই কয়েকটা ম্যাচে কিন্তু তারা কিন্তু ভালো পারফরমেন্স করছিল, তাদের কিন্তু এই ম্যাচটাতে আমরা দেখতে পারি যে কিন্তু একটা কিন্তু ডাউন করে দেন অপোনেন্টই কিন্তু এই জায়গায় একটা ঘরের ভিতরে কিন্তু RHK Blade, RHK Flicker and সবাই কিন্তু তারা ছিল। রেড হক্সরা কিন্তু এরা ভিতরে ছিল এন্ড অপোনেন্ট কিন্তু সব টিম কিন্তু রাজ দিয়ে দেয়। ফ্লিকার কিন্তু কভার নিয়েছিল, ব্লেড কিন্তু আশেপাশে যত গ্লোয়াল আছে গ্লোয়াল গুলো কিন্তু আগেই কিন্তু ক্লিয়ার করে দেয়। তার পরবর্তী ম্যাচে কিন্তু ইভেলের সাথে কিন্তু ফাইটে জড়ায় RHK team দিয়ে কিন্তু একজন কিন্তু ডাউন করে এন্ড ক্লিয়ার করে দেয়। পোলা কাছে কিন্তু ডাউন করছিল এন্ড ব্লেড যায় কিন্তু বিজন তো যাতা কিন্তু এটাই কিন্তু মেরে দেয়। এই জায়গায় কিন্তু তাদের পারফরমেন্সটা কিন্তু আমরা দেখতেছিলাম। তো এই ম্যাচে তাদের পারফরমেন্সটা মানে এই ম্যাচটা মরার পরে তাদের যে পারফরমেন্সটা একটা ডাউন গেছে। এই ম্যাচে কিন্তু নিজের কিন্তু একটা কিন্তু ডাউন করে দেয়। তার পরবর্তী কিন্তু তাদের পারফরমেন্সটা এই ম্যাচে কিন্তু একদম মানে মাথা নষ্ট হওয়ার পারফরমেন্স নষ্ট হয়ে যায় তাদের এই জায়গায়। তোমরা তো এই ম্যাচের লাইভটা আশা করি তোমরা দেখেছিলে। প্রথম চারটা ম্যাচে কিন্তু তারা কিন্তু টপ 5 and 6 এর মধ্যে কিন্তু থাকার চেষ্টা করছিল। তার পরবর্তীতে 6টা ম্যাচ শেষ হওয়ার পরে তাদের কিন্তু পারফরমেন্স কিন্তু এতটাই ডাউন হয়, তারা কিন্তু 6 থেকে একদম 11 নম্বর পজিশনে কিন্তু চলে এসে পড়ে। তাদের এই ডাউন ফিলটা হওয়ার কারণটা কি, কারণটা আমি এখন সবকিছু বলতাছি। তো কারণটা শোনার আগে তোমরা আগে কুট্টুসের কাছে কি কি বলে এগুলো তোমরা আগে শুনে নাও, কি কারণে তাদের এত ডাউন ফিল হয়েছে।
আপনার কাছ থেকে জানতে চাই আজকে পারফরমেন্স কেমন হয়েছে, কেমন কি হয়েছে আপনি বলবেন।
আজকে পারফরমেন্স খুব একটা ভালো হয়নি আমার মতে। আমি আগের দিনও আপনাকে বলছি যে আমাদের এক্সপিরিয়েন্সে কিছুটা ঘাটতি রয়েছে, ইন্টারন্যাশনাল এক্সপিরিয়েন্স।
আচ্ছা রুদ্র, ওই যে বলছিলেন না যে প্রথম তিনটা ম্যাচ ভালো গিয়েছে এবং একটা ম্যাচে কিন্তু টপেও ছিলেন আপনারা, আমি দেখেছিলাম, তারপরে হঠাৎ করে একটু মনে হয় ধস হলো, এই ধসটা কেন হলো?
জি।
আরেকটা বিষয় হচ্ছে যে এক্সপিরিয়েন্স তারা অন্যান্য দলের সঙ্গে তো খেলেছে, তাদের সঙ্গে ঘাটতির কোন জায়গাগুলোতে মূলত মনে হচ্ছে যে আপনাদের দূরত্ব?
জি। সো বেসিক্যালি আমাদের যে ওয়েদারটা ওটা একটু বেশি কোল্ড টাইপের, তো জি অতিরিক্ত ঠান্ডা বেশি পড়ে না, বাট এসির যে ওইটার তাপমাত্রা একটু বেশি লেস আর কি।
ঠান্ডা বেশি পড়েছে।
তো আমাদের আর কি, আমরা যারা বাঙালি তারা তো নর্মাল টেম্পারেচারে থাকি 28-29, তো 16 ডিগ্রি টেম্পারেচার কিংবা 15-14 এই টাইপের টেম্পারেচারে হাত আর কি ফ্রিজ হয়, আমাদের পারফরমেন্স খুব একটা উঠতে পারে নাই। আর সেকেন্ড যে জিনিসটা সেটা হচ্ছে অনেকে মনে করবে যে এটা বাহানা টাইপের বলতেছি আমরা, বাট এটা ফেস করছি তাই বলতেছি। যেই আমাদের আর কি একটু ঘুমের কমতি রয়েছিল, আমরা স্লিপ সাইকেল আমাদের ঠিক ছিল না, অনেক লেট নাইট পর্যন্ত প্র্যাকটিস করছি আমরা, কজ আমাদের ফোন আমরা পাইছি আগের দিন রাত্রেবেলা, that's why এক রাতের ভিতরে ফোন হাতের ভিতরে সেট করা লাগছে, দেন গেম খেলছি।
আচ্ছা আচ্ছা।
তাই।
এন্ড গাইস তাদের কিন্তু ইডব্লিউসি কিন্তু জীবনে কিন্তু প্রথমবার ছিল, কারণ এর আগে কিন্তু তারা গ্লোবাল টুর্নামেন্ট কিন্তু খেলে নাই।
এন
দ্বিতীয়ত হলো তারা বাইরের দেশে কোনো দিন যাওয়ার পরে কোনো দিন কিন্তু এইভাবে কিন্তু টুর্নামেন্ট খেলে নাই।
আর
তাদের যে ডিভাইসটা কিন্তু তারা কিন্তু নিজেদের ডিভাইস দিয়ে কিন্তু গেম প্লে করতে পারে নাই। আমরা কিন্তু জানি গ্লোবাল টুর্নামেন্টে কিন্তু গেরিনা পক্ষ থেকে কিন্তু ডিভাইস দেওয়া হয়, অ্যান্ড তাদের যে ডিভাইসটা কিন্তু আমাদের টুর্নামেন্টে কিন্তু ডে ওয়ান হয়েছে কিন্তু 16 তারিখ, তারা কিন্তু ডিভাইসটা পায় 15 তারিখ, মনে করলা আমাদের বাংলাদেশ সময় একটা সময় কিন্তু তারা তাদের ডিভাইসটা কিন্তু প্রায় একদিনের জন্য কিন্তু সময় পায়।
মানে পেয়ে যায়।
মানে আমরা আমাদের সেটিং এ থেকেই হয়ে গেলে কিন্তু প্রায় এক মাসের মতো কিন্তু সময় লাগে আমাদের গেম প্লে ঠিক করার জন্য। তারা কিন্তু একটা রাতের মধ্যে মানে রাত জাগার পরে কিন্তু তারা কিন্তু ওইভাবে কিন্তু গেম প্লে করছে। তাদের কিন্তু ঘুমের কিন্তু অভাব ছিল, কারণ হলো তারা কিন্তু রাত জায়গায় কিন্তু গেম প্লে করছে, কারণ তাদের কিন্তু সেটিংয়ে অ্যান্ড মোবাইলে কিন্তু হাত বসে নাই, তার জন্য কিন্তু তারা এইভাবে কিন্তু গেম প্লে করছে। তারা কিন্তু এই গ্লোবাল টুর্নামেন্ট কিন্তু এইবার প্রথমবারের মতো গেছে, তাদের কিন্তু তেমন একটা এক্সপিরিয়েন্স কিন্তু না এই ইডব্লিউসিতে।
এন
তাদের কিন্তু প্রথম তিনটা ম্যাচ কিন্তু ভালো হয়, শেষের তিনটা ম্যাচে তাদের যেন কি হয়েছিল, তাদের বন্ডিংটা তেমন মিললো না। অ্যান্ড তারা বললো যে 18 তারিখ যে টুর্নামেন্টটা রয়েছে অ্যান্ড ওই টুর্নামেন্টে কিন্তু তারা কিন্তু ভালো পারফরমেন্স করা কিন্তু চেষ্টা করব। অ্যান্ড বর্তমানে তারা কিন্তু 11 নম্বর পজিশনে আছে, আরও কিন্তু 6টা ম্যাচ আছে। তো 18 জুলাই কিন্তু নতুন কিন্তু আরেকটা ডে 2 ম্যাচ কিন্তু হবে। তো দেখা যাক তাদের ওই ম্যাচে ভালো পারফরমেন্স হয় না। আমরা সবাই চাইবো তারা কামব্যাক করবে, যেহেতু RHK নামটা রেড হক্স, তারা অবশ্যই কামব্যাক করবে।
কি
দেখা যাক গাইজ তারা শেষ পর্যন্ত কি করতে পারে।
রে
তোমরা কিন্তু RHK মানে রেড হক্স টিমকে কিন্তু সব জায়গায় যে লাইভই হয় তোমরা কিন্তু সব জায়গায় কিন্তু তাদের কিন্তু সাপোর্ট করবা। তো রেড হক্স কিন্তু কামব্যাকের আশা দেখাবে ডে 2-তে 18 জুলাই ম্যাচটি হবে। তো দেখা যাক তারা কি কামব্যাক করতে পারে নাকি। আমাদের কিন্তু ফুল সাপোর্ট এন্ড দোয়া ও ভালোবাসা তাদের জন্য অবশ্যই থাকবে। তো দেখা যাক তারা শেষ পর্যন্ত কি কামব্যাক করতে পারে নাকি। আর গাইস তোমরা সবাই সাপোর্ট করবা RHK দের, কারণ RHK আমাদের বাংলাদেশকে রিপ্রেজেন্ট করার জন্য কিন্তু বাইরে গেছে, তারা কিন্তু ভালো একটা পারফরমেন্স করার চেষ্টায় আছে।
এন
প্যারা নাই গাইস, আমাদের কিন্তু আরো 6টা ম্যাচ আছে। তো দেখা যাক তারা 6টা ম্যাচে কামব্যাক কি আনতে পারে নাকি। রেড হক্স নাম অবশ্যই কামব্যাক আসবে। তো আমাদের দোয়া ও ভালোবাসা তাদের জন্য অবশ্যই থাকবে। 18 জুলাই কিন্তু তাদের সন্ধ্যা 7টার সময় কিন্তু লাইভটা হবে। তো দেখা যাক ডে 2-তে তারা কিরকম পারফরমেন্স করে, আমরা সবকিছু দেখার চেষ্টা করবো। তো দেখা যাক কি হয়। আচ্ছা গাইস, যাই হোক, তারা কামব্যাক অবশ্যই করবে। তো আমাদের আজকে ভিডিও কিন্তু এই পর্যন্ত ছিল, নেক্সট অন্য একটা ভিডিও দেখা হবে। আল্লাহ হাফিজ গাইস।